আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। চলুন আজকে আমার লাউ গাছে তিনটা লাউ ধরেছে, লাউটা নিয়ে আসতেছি। আর সকাল সকাল অনেক শীত পড়ে গেছে, শীতের মধ্যেই লাউ খাওয়া হবে আজকে। এই যে এই একটা লাউ, আর এ পাশে এখানে আছে আরেকটা, আর ওই ছোট্ট একটা, তিনটা লাউ ধরেছে। এখন আমরা মা মেয়েরা মিলে এই লাউটা কেটে নিয়ে যাচ্ছি। এই যে এটা নিয়ে আজকে রান্না করব সেই ছোট ছোট দেশি চিংড়ি দিয়ে। এই যে লাউটা দেখতে খুবই সুন্দর হয়েছে আর একদম খুবই সার ছাড়া, এখানে কোনো প্রকারের কোনো সার টার কিচ্ছু দেওয়া হয় নাই এই লাউ গাছে। আর এই যে ছিম গাছ, ছিমও ধরতেছে থোকায় থোকায়। অবশ্যই দেখাবো আপনাদের ছিমও নিয়ে কিভাবে রান্না করি। আর আজকে রান্না করব এখানে লাউ চিংড়ি। চলুন লাউ চিংড়িটা রান্না করে নিই। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ, এখন দিয়ে দিব চিংড়ি মাছ, একদম ছোট ছোট দেশি চিংড়ি। এই দেশি চিংড়ি দিয়ে লাউ রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর চিংড়িটা পেস্টটা ভালো করে একটু কালার করে নিচ্ছি, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা, দিয়ে দিব লবণ, লবণটা একটু দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একদম শুকনা মরিচের পরিমাণটা বেশি দেব না, একদম কম দেব শুকনা মরিচের গুঁড়োটা। আর হলুদের গুঁড়োটাও মাপ মতো দিয়েছি। কাঁচা মরিচের যে ঝালটা সেটা একটু ধরিয়ে দিব। লাউতে কিন্তু কাঁচা মরিচের ঝাল দিয়ে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে। আর আজকে ধনে পাতা নাই বাসায়, ধনে পাতা ছাড়াই লাউ চিংড়িটা রান্না করে নিচ্ছি। দেখুন এই যে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি চিংড়িটা, ছোট ছোট চিংড়িটা। এই চিংড়িটা দিয়ে করলা ভাজি করলেও অনেক স্বাদ। আর এখন দিয়ে দিচ্ছি লাউটা, এই যে লাউটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। একবারে রান্না করে তারপরে আপনাদের সামনে নিয়ে এসেছি। বলুন কেমন হয়েছে লাউ চিংড়ির রেসিপিটা? একদম মেডিসিন সার ছাড়া লাউ চিংড়িটা, গাছের তরতাজা একদম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে আশা করি।